বলতেছে, এই বাবা, ও আমার টাকা কই? কয় টাকা দিতে হবে? হ, কত? কয়েক টাকা। আমার কাছে তো টাকা নাই। মুরব্বী, আমি কোরআন শরীফের তিরিশ পারার হাফেজ, আমি আপনাকে কোরআন শরীফের বড় একটা সূরা সূরাতুল বাকারা এটা শুনে দিব, আপনি টাকা নিয়েন না। বা আমার তো সূরা বাকারার দরকার নাই, আমার টাকার দরকার। কে দরকার নাই? সূরা বাকারার দরকার না, আমার টাকার দরকার। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ ছোট বাচ্চা তো রাগ করে বলতেছে, জুতা রাখি দেন, আমি জুতা নিব না। তাড়াতাড়ি মাথার খাই গেছে, যাই ইমাম আবু হানিফা বলতেছে, হুজুর আপনার ফাঁকরি আপনি নেন, আমার তো কোনো দরকার নেই। ইমাম আবু হানিফা বলছে, কি বাবা কি হয়েছে? কয় না আমি করবো, আমি চলে যাবো, আমার জুতা সিয়ে ফিতা ছিঁড়ে গেছে, এই জন্য আমি সূরা বাকারা শোনাবো, উনি শুনতে রাজি না, এটা দিয়ে আমি কি করবো? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলতেছে, বাবা আচ্ছা ঠিক আছে, আজকে রাখতে থাকো, আজকে রাত্রে থাকিয়া কালকে চলে দিও। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলতেছে, এই ছেলেটাকে আমি কেমনে বুঝাই, এই যে কোরআন তো বড় দামি জিনিস, সেটা আমি কেমনে বুঝাই তাহলে? এভাবে তিনি দুই রাকাত নামাজ পড়লেন। দুই রাকাত নামাজ পড়ে আল্লাহকে বলতেছেন, আল্লাহ এই ছেলেটাকে আমি কিভাবে আটকে রাখি, কিভাবে বুঝাবো যে কোরআনটা এত বড় দামি জিনিস? তখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ দেখতেছেন আল্লাহর কুদরতে একটা ছোট একটা পাথর জক জক করতেছে, জক জক জোনাকির মতো। ওই পাথরটা নিয়ে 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 বলতেছে, হ্যাঁ এটা দিয়ে আমি ইমাম আবু ইউসুফকে আবু ইউসুফকে বুঝাবো। বলতেছে, বাবা ধরো এটা নিয়ে বাজারে যাও, একটা মুদির দোকানে যাইবা, যাই এই পাথরটা দিবা, দিয়া বলবে এটার দাম কত, বেচবে না, এমনি দামটা চাইবে কত কত বলে। তারপর একটা এই স্বর্ণ দোকানে যাইবা, তারপর একটা হীরা মুক্তার দোকানে যাইবা, তিনটা দোকানে যাইয়া একটা যাচাই করিয়ে আসো এটার দাম কত। তো প্রথমে গেছে মুচির কাছে, যাই বলতেছে, মুরব্বী এই যে এটা দেখেন তো পাথরটা, এটা কেমন? বলে পাথর তো খুব সুন্দর, কথা ক টাকা বেচা যাইব? আমার একবার দরকার নেই বাবা, আমার টাকা দিয়ে জুতা নিয়ে যাও। ওই তার বেরিয়ে ঢুকছে যে ওই টাকার দাম বেশি, এগুলোর দাম নাই। এখন গেছে মুদির কাছে, মুদির দোকানের কাছে বলতেছে, মুরব্বী এটা দেখেন তো এটা কত লাগে? ও ভাই এটা তো বেশি থেকে বেশি পাঁচ টাকা লাগে। বলে আমার দাও। বলে আমি দেবো না, বেচার জন্য আসছি, আমি এটা মূল্য নির্ধারণ করার জন্য আসছি। এখন বলে স্বর্ণকারের দোকানে, স্বর্ণকারের দোকানে বলতেছে, মুরব্বী এটা দেখেন তো পাথর কত লাগে? কয় এটা তো দামি পাথর, এটা আমি আপনাকে সর্বোচ্চ দশ হাজার টাকা দিব। কয় হাজার?
দশ হাজার।
দশ হাজার টাকা দিব, দিয়ে দাও। কয় না আমি বেচবো না, একটু এটার দামটা লিখতেছি কত। তারপরে গেছে ওই যে হীরা মুক্ত গেছে ওইখানে, যে বলতেছে যে মুরব্বী এটার দাম দেখে তো কত লাগে এই পাথরটা? তো এটা চিনে চিনে এই পাথরটা এটা কত বড় দামি জিনিস, এটা দুনিয়ার কোনো জিনিস, এটা বেহেশতি পাথর।
ওই ব্যক্তি বলতেছে, এটার দাম তো আমি আমার দোকানের সমস্ত মাল বিক্রি করলে দিতে পারবো না, এটা তুমি পাইছে কই? কয় আমার হুজুর দিচ্ছে। কোন হুজুরে? কয় ইমাম আবু হানিফা। চলো আমি তার কাছে যাই। এমনি পাইছে কোথায় জিনিসটা? এটা তো দুনিয়ার কোনো জিনিসের মতো লাগতেছে না, এটা কি? তখন আবু হানিফার কাছে যাই বলতেছে, হুজুর এই পাথরটার তো দাম আমার দোকানের সমস্ত মাল বিক্রি করলে হবে না, এত দাম, এটা আপনি পারেন তো? তখন বলতেছে, ভাই আমার এই ছাত্রকে বুঝে পারছেন না। তখন বলতেছে, আবু ইউসুফ তুমি কি বুঝলা? হুজুর আমার বুঝে আসছে, এই যে কোরআনটা আল্লাহর কাছে দামি, এই কোরআন যাদের ভিতরে ইমান আছে, যাদের ইমান মজবুত তাদের কাছে দামি, তারা বুঝবে যে কোরআনের দাম কত। যাদের কাছে ইমান নেই তারা কোরআনের দাম বুঝবে না। এটা কেন বললাম যে আমাদের ইসলামী যেগুলো সংস্কৃতি এগুলো বুঝবে যে কারা? যাদের কাছে কি আছে, ইমান আছে, যাদের কাছে আমল আছে, যারা আল্লাহকে মানে, রসুলকে মানে, যারা ধর্মকে মানিয়ে চলে, এদের কাছে এগুলোর দাম আছে। আর যাদের কাছে এগুলো নাই, নামাজ কালাম নাই, এদের কাছে এগুলোর দাম আছে? দাম নাই। এজন্য ইসলামের মোটামুটি কিছু বিষয় যেগুলা আমাদের জন্য বাধ্যতামূলক, যেমন ইমানের পরে নামাজ, রোজা, হজ, যাকাত, তসবিহ, তাহলিল, কিছু ঘরোয়া আমল। মুসলমানদের ঘরে প্রথম দরকার ছিল কোরআন তেলাওয়াত সকালে, সেটা মুসলমানের ঘরে নাই। মুসলমানদের ঘরে দরকার ছিল পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, সেটা মুসলমানদের ঘরে নাই। আছে কিছু কিছু করে, অধিকাংশ করে কি নাই, নামাজ কালাম নাই। আমরা একজন মুসলমানের ঘর আর মুসলমানের ঘর কোনো পার্থক্য নাই, সিনার কোনো বেশ কম নাই, দেখবেন না তো কোনো বেশ কম নাই। এদের এই জন্য আল্লাহর কাছে আমরা দোয়া করার দরকার, যাতে আমাদের ইসলামী পরিবেশটা আমাদের মুসলমানদের ঘরে ঘরে ফিরিয়ে আসে, ইসলামী পরিবেশ আমরা চিনতে পারি, ইসলামী পরিবেশ আমরা বড় হইতে পারি, ইসলামী সিরত আমরা শিখতে পারি, সেগুলো আমল করতে পারি। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।